কত বড় নির্লজ্জ জাতি হলে এমন একটা কাজ ঘটতে পারে, এমন একটা ঘটনা ঘটতে পারে। যে জাতিকে, যে স্টুডেন্টদের আমরা গর্ব করেছি তা যাদেরকে নিয়ে, যারা দেশটাকে স্বাধীন করেছে, জালিমদের হাত থেকে মুক্ত করেছে, সেই সব মানুষের দ্বারা এমন একটা কাজ হবে এটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। এরা যে কোন জাতি, আসলে বাংলাদেশকে নিয়ে গর্ব করার মতন কিছুই আমাদের নেই। আমরা এমন একটা জাতিতে পরিণত হয়ে গেছি, একজনা সঠিক পথে যাবে, তিনজনা আবার অন্য পথে চলে যাবে। মানে এদের লোভ লালসা, এদের ভিতরে অহংকার, এদের ভিতরে দুর্নীতি, খারাপ মন মানসিকতা, এটা এই জাতির ভিতর থেকে জীবনেও যাবে না। এরা নিজেকে কি মনে করে এটা মানে বুঝি না। আরে তোরা যখন বুঝতে পারলি যে ও আসলে চোর না, একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, পাগল, তার মা নেই, বাপ নেই, তার আত্মীয় স্বজন নেই, তার ভাই নেই, বোন নেই, তাহলে কি জন্য তাকে তোরা এইভাবে নির্মমভাবে মারলি? তারপরে কি কি মানে তোরা কি সিনেমা পাইছিস? কি সিস্টেমে খেতে দিচ্ছিস, খাওয়ার ভিতরে বিভিন্ন রকম মন্তব্য করছিস, খাওয়া শেষ তারপরে ধরে মারছিস ভিডিও করে। মানে এটা কি তোরা কি ভাইরাল হওয়ার জন্য কোনো কিছু করছিলি নাকি? হ্যাঁ, এই আমরা এমন একটা জাতিতে বসবাস করছি, এই বর্তমানে সেনাবাহিনীদের হাতে দেশ, তুই বিচার করার কে? বুঝলাম যে সে চোর, সে যদি চোর হয়েও থাকে তাহলে তোরা বিচার করার কে? তোদের হাতে কি সরকার দেশ তুলে দিয়েছে? তোরা কি এমন কি এমন নেতা হয়ে গেছিস, কি এমন বড় ই হয়ে গেছিস তোরা যে নিজে হাতে ওদেরকে লোক শাস্তি দিবি? সেনাবাহিনীর হাতে এখন ক্ষমতা, সেনাবাহিনীর হাতে তুলে দে, তারা যাচাই করে যদি সঠিক সে বিচারের আওতায় হয়ে থাকে সঠিক বিচার তারা করবে। নেতাগিরি দেখাতে যাও না, তোমরা নেতাগিরি দেখাতে যাও। এই তোদের মতন মানুষের জন্য দেশটার এমন অবস্থা। দশজন ভালো করে তো বিশ জন পেছন থেকে তোরা এমন কোনো ঘটনা ঘটাস যাতে বাংলাদেশটা আবার তলিয়ে যায়। মনে করেছিস যে তার বাপ নেই, ভাই নেই, আত্মীয় স্বজন কেউ নেই, ও বিচার করবে কে? ইচ্ছা মতন যা ইচ্ছা তাই করি না। আর কি উত্তর দিচ্ছিস যে আবেগের বশে মেরেছি, আবেগের বশে, তোর আবেগের গুল্লি মারি। ওর বাপ মা ভাই নেই তাই কি এসে? আমরা দেশের জনগণ হিসাবে, আমরা প্রবাসীরা, দেশের মানুষ সবাই ডক্টর ইউনূসের কাছে জোরালো দাবি আমাদের যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে কঠিনতম কঠিন মানে কঠিন শাস্তি দেওয়া হবে। এমন শাস্তি দেন যাতে এরকম সাহস আর যেন কখনোই কেউ না করতে পারে। নতুন সরকার জানে নতুনভাবে উদ্যোগ নেবেন, নতুনভাবে শাস্তি দেবেন, এমন কোনো কিছু করবেন অতীতে যা ঘটেনি, এই শাস্তি অতীতে কেউ আগে পায়নি, এমনভাবে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবেন। আমরা এই নতুন দেশে, নতুন স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে চাই, স্বাধীনভাবে মানুষকে তাদের ই মতন চলতে দেন।
তাদের একটা স্বাধীনতা আছে। সো যারা এই অন্যায়টা করেছে তাদেরকে আমরা চাই যে সঠিক বিচারের আওতায় নিয়ে আসুক, নিয়ে এসে তাদেরকে সঠিক বিচার করুক।